১৯৫১ সালের ১৬ অক্টোবর এদিন দলের কর্মী সমর্থকদের সমাবেশে লাখো মানুষের সামনে খুন হয়েছিলেন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। দেশটির স্বাধীনতা আন্দোলনে তিনি রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তাকে বলা হতো পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নার ডান হাত। দেশের সাধারণ মানুষের মধ্যে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের জনপ্রিয়তার কমতি ছিল না। তারপরও কেন তাকে এভাবে প্রাণ দিতে হলো, সেই রহস্যের কিনারা করতে শাসক গোষ্ঠীর মধ্যে প্রকাশ পেয়েছিল তীব্র অনীহা। সুপ্রিয় দর্শক, চলুন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান যেভাবে খুন হয়েছিলেন সে সম্পর্কে আরও বিস্তারিত জেনে আসি। ১৯৫১ সালের ১৬ অক্টোবর রাওয়ালপিন্ডির কোম্পানি বাগে জনসমাবেশের আয়োজন করে মুসলিম সিটি লীগ। বক্তব্য দেবেন স্বাধীন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। সমাবেশ ঘিরে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। সমাবেশে আসে প্রায় ১ লাখ মানুষ। সেদিন বিকেল ৪টার দিকে সমাবেশস্থলে আসেন প্রধানমন্ত্রী। বক্তব্য দিতে যথাসময়ে মঞ্চে ওঠেন। প্রধানমন্ত্রী লিয়াকত সবে কথা বলা শুরু করেছেন, মঞ্চের বিপরীত দিকে দর্শকের আসনের একেবারে সামনের সারি থেকে তাকে লক্ষ্য করে পরপর দুবার গুলি ছোড়া হয়। সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েন লিয়াকত আলী খান। গুলি তাঁর বুকের বাঁ পাশে লাগে। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয় এবং করা হয় অস্ত্রোপচার, কিন্তু শেষ রক্ষা হয়নি, তিনি মারা যান। মৃত্যুর সময় তাঁর বয়স হয়েছিল ৫৬ বছর। লিয়াকত আলী খান খুন হওয়ার পর কোম্পানিবাগের নাম বদলে রাখা হয় লিয়াকত গার্ডেন। লিয়াকত আলী খুন হওয়ার ঠিক ৫৬ বছর পর ২০০৭ সালে এই লিয়াকত গার্ডেনেই গুপ্ত হত্যার শিকার হন পাকিস্তানের আরেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো। লিয়াকত আলী খান খুন হওয়া নিয়ে ভারতীয় লেখক MS Venkataramani তাঁর বই the American role in পাকিস্তানে লেখেন, লিয়াকত আলী খানের খুনির ছোড়া একটিমাত্র বুলেট দেশটির রাজনৈতিক পরিবর্তনের অনুঘটক হিসাবে প্রমাণিত হয়। লিয়াকত হত্যাকাণ্ডের পরপরই পাকিস্তানি কর্মকর্তারা সাইদ আকবরকে খুনি ঘোষণা করে। তারা বলেন, সাইদ পাকিস্তানের নাগরিক, কিন্তু আফগান সরকার ওই দাবি অস্বীকার করে। রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের জন্য সাইদের আফগান নাগরিকত্ব আগেই কেড়ে নেওয়া হয়েছিল বলে জানানো হয়। সাইদ ১৯৪৭ সালের জানুয়ারিতে অবিভক্ত ভারতে রাজনৈতিক আশ্রয় কামনা করেন। সে সময় ব্রিটিশ শাসকেরা সাইদকে শরণার্থীর মর্যাদা দিয়ে নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্সে, অর্থাৎ বর্তমান খাইবার পাখতুনখাওয়াতে আশ্রয় দেন। ভারত বিভক্তির পর পাকিস্তানের পক্ষ থেকে শরণার্থী হিসাবে সাইদকে ভাতা দেওয়া হচ্ছিল। প্রশ্ন হল, কার ইশারায় কী কারণে গুপ্তহত্যার শিকার হয়েছিলেন লিয়াকত আলী খান?
এ নিয়ে বেশ কিছু কনস্পাইরেসি থিওরি পাওয়া যায়। অনেকের মতে তাকে হত্যার পেছনে বিদেশি শক্তির হাত ছিল। কেউ কেউ বলেন সাবেক সোভিয়েত ইউনিয়ন তাকে হত্যার নির্দেশ দিয়েছিল। লিয়াকতের কমিউনিস্ট বিরোধী এবং পশ্চিমাপন্থী রাজনৈতিক অবস্থানের কারণে সোভিয়েত ইউনিয়নের শাসকরা তাঁর উপর ক্ষুব্ধ ছিলেন। কেউ কেউ মনে করেন যুক্তরাষ্ট্র লিয়াকতকে খুন করিয়েছে। হত্যার ৬৬ বছর পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক গোপন নথি থেকে জানা গেছে, তৎকালীন আফগান সরকারের সহায়তায় লিয়াকত আলীকে হত্যা করে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ। খুনি সাইদ কীভাবে লিয়াকত আলীর সমাবেশে দর্শক সারির সামনের আসনে পৌঁছেছিলেন সেই রহস্য অমীমাংসিত রয়ে গেছে। দর্শক আসনের যে সারিতে সাইদ বসেছিলেন তা ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের অর্থাৎ সিআইডির কর্মকর্তাদের জন্য রাখা ছিল। সেখানে বসার কারণে সাইদ সহজে প্রধানমন্ত্রীকে তাঁর লক্ষ্য বানাতে পেরেছিলেন। প্রধানমন্ত্রীর দিকে গুলি চালানোর কয়েক মিনিটের মধ্যে সাইদকে ঘটনাস্থলে হত্যা করা হয়। ওই গুলি ছোড়ার পরপরই আশপাশের লোকজন সাইদের উপর তীব্র আক্রোশে ঝাঁপিয়ে পড়ে। তাকে মেরে মৃতদেহ ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হয়। সাইদের মৃতদেহে গুলির ক্ষতও ছিল। ভিড়ের মধ্যে কে সাইদকে গুলি করেন তা আরেক রহস্যের জন্ম দেয়। পরে অবশ্য এক পুলিশ সদস্য স্বীকার করেন তিনি সাইদকে লক্ষ্য করে অন্তত একটি গুলি ছুড়েছিলেন। এটা করতে তাকে নির্দেশ দিয়েছিলেন পুলিশের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। গণপিটুনি থেকে সাইদকে পুলিশের জীবিত আটক করার সুযোগ ছিল। সাইদের মৃত্যু লিয়াকত হত্যা রহস্যকে আরও অন্ধকারে ঠেলে দেয়। তবে কি খুনির মুখ বন্ধ করতেই তাকে হত্যা করা হয়েছিল, ওঠে সেই প্রশ্ন। হত্যার পর সাইদের পকেটে ২,০০০-এর বেশি রুপি পাওয়া যায়। তার অ্যাবোটাবাদের বাড়ি তল্লাশি করে পাওয়া যায় আরও ১০,০০০ রুপি। তখনকার প্রেক্ষাপটে এটা বেশ বড় অঙ্কের অর্থ। সাইদের কাছে এত রুপি পাওয়ায় কেউ কেউ ধরে নেন তিনি ভাড়াটে খুনি। প্রধানমন্ত্রীকে খুন করতেই তাকে ভাড়া করা হয় এবং মুখ বন্ধ করতে তাকেও ঘটনাস্থলে হত্যার বন্দোবস্ত করেন চক্রান্তকারীরা। যদিও এমন ধারণার পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। কার ইশারায় কী কারণে গুপ্ত হত্যার শিকার হয়েছিলেন লিয়াকত আলী খান, এ ব্যাপারে অনেকেই যুক্তরাষ্ট্রের সিআইএকে দোষারোপ করে। কারণ লিয়াকত আলী খান হত্যার ৬৪ বছর পর যে নথি প্রকাশ হয়েছে সেখানে দেখা যায় গত শতাব্দীর ৫০-এর দশকে মার্কিন তেল কোম্পানিগুলোকে ইরানের তেল সংশ্লিষ্ট চুক্তি পাইয়ে দেওয়ার জন্য লিয়াকত আলী খানকে অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। সে সময় লিয়াকতের সঙ্গে ইরানের বেশ সুসম্পর্ক ছিল, কিন্তু লিয়াকত যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাজি হননি। তার ওপর তিনি পাকিস্তান থেকে মার্কিন বিমান ঘাঁটি সরানোর দাবি তোলেন। এ কারণে তাকে হত্যার পরিকল্পনা করে সিআইএ। কেউ কেউ আবার খুনি Said আকবরের ব্যক্তিগত ক্ষোভের কথা বলেন। সাইদ পশতু ছিলেন, হয়তো তিনি ভেবেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকতের মৃত্যু ঐক্যবদ্ধ পাখতুনিস্তান গঠনের পথ প্রশস্ত করতে সহায়তা করবে। এসব তত্ত্বের কোনোটিই অবশ্য প্রমাণিত নয়।
লিয়াকত আলী খান হত্যাকাণ্ডের তদন্তভার ছিল নবাবজাদা এতাজউদ্দিনের হাতে। নতুন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিনের সঙ্গে দেখা করে তদন্তের অগ্রগতি সম্পর্কে জানাতে তিনি আকাশপথে রওনা হয়েছিলেন, কিন্তু পথে বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায় এবং সেটি বিধ্বস্ত হয়। সব আরোহী মারা যান, সেই সঙ্গে ধ্বংস হয়ে যায় তদন্তের সব নথিপত্র। প্রধানমন্ত্রী লিয়াকত হত্যার খবর প্রকাশ নিয়ে সে সময় পাকিস্তানের সংবাদ মাধ্যম রহস্যজনক আচরণ করেছিল। তারা সন্দেহভাজন খুনি সাইদের উপর খবর প্রকাশে বেশি মনোযোগ দেয়। লিয়াকত হত্যাকাণ্ড নিয়ে সে সময় পাকিস্তান সরকার থেকে দেয়া নানা বিবৃতিও ছিল পরস্পর বিরোধী, যে কারণে সরকারের ওপর থেকে জনগণের বিশ্বাস উঠে যায়। গুলি খাওয়ার ঘণ্টা খানেকের মাথায় হাসপাতালে লিয়াকত আলী খানের মৃত্যু হয়, কিন্তু পরদিন বেশিরভাগ জাতীয় দৈনিকে প্রধানমন্ত্রীর অবস্থা নিয়ে পরিষ্কার কোনো তথ্য জনগণ পায়নি। ওই সময় উর্দু ভাষায় প্রকাশিত পাকিস্তানের দুই শীর্ষস্থানীয় সংবাদপত্র দৈনিক ইমরোজ এবং দৈনিক জমিদার প্রধানমন্ত্রীকে গুপ্ত হত্যা নিয়ে কোনো সংবাদ প্রকাশ করেনি। ১৭ অক্টোবর ১৯৫১ সালে ডেইলি পাকিস্তান টাইমস অথবা ডেইলি সিভিল অ্যান্ড মিলিটারি গ্যাজেটে আগের দিনের ঘটনা নিয়ে কোনো ছবি ছাপা হয়নি। তবে কি পাকিস্তানের তথ্য মন্ত্রণালয় কিছু আড়াল করার চেষ্টা করেছিল? কেন ১৬ অক্টোবরের ঘটনার ছবি জনগণের কাছে গোপন রাখা হয়েছিল? লিয়াকত হত্যার ষড়যন্ত্রকারীদের সঙ্গে কি তাহলে তথ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের গোপন আতাত হয়েছিল? ওঠে এমন সব প্রশ্ন, তবে কোনোটিরই জবাব পাওয়া যায়নি। পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান তাঁর স্মৃতিকথা ফ্রেন্ডস not masters বইয়ে লিয়াকত আলী খান হত্যা পরবর্তী পরিস্থিতির কথা উল্লেখ করেছেন। মেজর জেনারেল আইয়ুব খান পাকিস্তানের প্রথম পাকিস্তানি সেনাপ্রধান। লিয়াকত আলী খান তাকে সেনাপ্রধান হিসাবে নিয়োগ দিয়েছিলেন। আইয়ুব খান তাঁর স্মৃতিকথায় লেখেন, পাকিস্তানে ফিরে আমি করাচির নতুন মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্যের সঙ্গে সাক্ষাৎ করি। তাদের মধ্যে ছিলেন নতুন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন, চৌধুরী মোহাম্মদ আলী, মোশতাক আহমদ গুরমানি সহ আরও কয়েকজন। তাদের কেউই লিয়াকত আলী খানকে নিয়ে কোনো কথা বলেননি। এমনকি তাদের কারো মুখ থেকে সমবেদনা বা দুঃখ প্রকাশ করে একটি শব্দও উচ্চারণ করতে শুনিনি। আনকোট। সে সময় গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদের আচরণ দেখে আইয়ুব খানের মনে হয়েছিল, দেশের একজন প্রখ্যাত এবং যোগ্য প্রধানমন্ত্রী যে খুন হয়েছেন সেই সত্যের বিষয়ে তিনি যেন কিছুই অবগত নন। প্রধানমন্ত্রী খুন হওয়া তাদের পেশাগত জীবনে নতুন এক সূচনা এনে দিয়েছিল বলে মনে হয়েছিল আইয়ুব খানের। আইয়ুব খান আরও লেখেন, এটা ঘৃণ্য এবং বিদ্রোহপূর্ণ ছিল।
এটি হয়তো কঠোর শোনাবে, কিন্তু আমার স্পষ্ট মনে হচ্ছিল তাঁরা সবাই যেন স্বস্তি বোধ করছেন। মনে হচ্ছিল তিনি অর্থাৎ লিয়াকত আলী একমাত্র ব্যক্তি ছিলেন যিনি তাদের শাসনে রাখতে পারতেন, কিন্তু তিনি দৃশ্যপট থেকে অদৃশ্য হয়ে গেছেন। আনকোট। এরপর সময় অনেক গড়িয়েছে, কিন্তু ষড়যন্ত্রের রাজনীতি থেকে পাকিস্তান এবং দেশটির সরকার আর বের হতে পারেনি। স্বাধীনতার পর এখন পর্যন্ত পাকিস্তানে কোনো প্রধানমন্ত্রী নিজের পূর্ণ মেয়াদ শেষ করতে পারেননি। মেয়াদ শেষের আগেই তাদের ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান কীভাবে খুন হয়েছিলেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।